আসসালামু আলাইকুম। এই যে রাত্রে বলছিলাম না যে একটা ডিম আটকাই হয়েছে, এই যে দেখেন এটার পিছন সাইডের অবস্থা দেখছেন, মানে আটকানোর কারণে আমি শুন দিয়ে আরও ট্রাই করছি, তখন আরও ক্ষত টত হয়েছে আর কি ভিতরে। আমি কালকে বুঝতে পারছি যে এটা তো আর টিকবে না। মালটা দেখছেন আমার হাতের সাইজে দেখছেন, এবং কি সাইজ একদম, কিন্তু বডি কিন্তু 100 100 গোল, লেজের কাটিং সব 100 100। আর মারা গেছে হয়তো বা এরকম সুন্দর যাবে না, বোঝা যাবে না, কিন্তু জিনিস 100 100। এটা কিন্তু ডপসি হয় নাই, ঠিক আছে। ওই থাইল্যান্ডের কিছু মাছ দেখেন না, ওদের মাছের যে বডি শেপগুলা ওই সেম বডি শেপের মাছ, সেম প্যাটার্নের, ঠিক আছে। আর আপনার এই যে পোনা দেখেন, এই যে এটার মধ্যে হলো ব্ল্যাক অরেঞ্জের ক্রস পোনা, বোঝা যাবে না এরকম এটা। আর এটার মধ্যে অরেন্ডা, বাছাই করা অরেন্ডার, এটার মধ্যে বাবলাইয়ের ক্রসিং ওইগুলা, ওইভাবে বোঝা যাবে না ভাই, কেমনে বোঝায় আপনার। এটার মধ্যে আপনার লিচু, ঠিক আছে, এগুলো থেকে উঠানো হয়েছে, এরপরেও রয়েছে। এটার মধ্যে ব্ল্যাক মোটা ছিল, এগুলো উঠানো হয়েছে, এখনও রয়েছে, বোঝা যাবে না ওইরকম। আর এটার মধ্যে কালকে ডিম নিছি ইয়ার অরেন্ডা মেবি না লিচু হইব, এটাই লিচু। ওই দেখেন নিচে দেখেন ডিম, আশা করি আপনি বুঝতে পারতেছেন যে কি পরিমাণে ডিম, ঠিক আছে, পুরাটা সেম। এই যে এটাইও লিচু, লিচু র্যাঞ্চু সেম এইটার মধ্যেও সবগুলাতে। এটা হয়তো একটু ক্লিয়ার বুঝতে পারবেন। এই ডিম কিন্তু অলরেডি কালো হয়ে গেছে, ঠিক আছে। এই সব অবস্থা আপনারা আমি দেখাই, একটু দেখেন কি দেওয়া হইলে ভালো হয়, কি দেওয়া ভালো হয়। দাঁড়ান, আপনার বোঝার স্বার্থে আমি প্লেট দেওয়া হয়তো বা দেখাইতে পারবো যে এটার মধ্যে কি পরিমাণে পোনা আছে। এই যে এটা আমি নামিয়ে দিলাম, আশা করি এখন আন্দাজ করতে পারবেন যে কি পরিমাণে পোনা আছে। সেম এইভাবে পুরা হাউস, ঠিক আছে। এটার মধ্যে যা আছে সব কিন্তু লিচু, ঠিক আছে। এই পুরা হাউস, এত বড় হাউস পুরাটা এইটা গেল। আর এই যে ফ্রেন্ডের জন্য এই যে এটার মধ্যে অ্যাঞ্জেল রাখবো ই করছিলাম, পরে ওর জন্য ওই যে অরেন্ডা ই করা হয়েছে। আজকে এই যে ফুটছে রেনু, এই যে আশা করি দেখতে পারতেছেন, ঠিক আছে। এটার মধ্যে প্রচুর ডিম নেওয়া হয়েছে, 15-20 হাজার হবে। এই দুইটাই ডিম ছাইরা দেয়, ডিম নিয়ে সারা পারতেছি না, এই হচ্ছে অবস্থা। আর এই যে এইটার মধ্যেও লিচু, দাঁড়ান আমি প্লেট নিয়ে আসি, তা না হলে আপনি হয়তো বুঝবেন না ভাই যে পোনার সংখ্যাটা কি পরিমাণে আছে, ঠিক আছে। এটা তো অলরেডি এখনই কালার চলে আসছে এই মালের লিচু, ঠিক আছে। অলরেডি এখনই কালার চলে আসছে। এখন এইভাবে তো উঠান যায় না, সব এদিক ওদিক দৌড়াদৌড়ি পায়রা জায়গা। এই কিছু উঠাইছি, আর ব্লাওয়ার পরার আর সময় পাই নাই।
এই যে এটি লিচু, এরা কিন্তু পোকা খায়, পোকা খাওয়া সাইজ। টিউফেক্স তো পাইতেছে না, কিন্তু ওইটার খাওয়ার যে সাইজটা ওই সাইজটা এটা, ঠিক আছে। অলরেডি কালার এইখানে চলে আইছে। যে এটার মধ্যেও কিন্তু লিচু, আপনি এই যে এটাই হয়তো বা একটু ক্লিয়ার বুঝতে পারবেন যে কি পরিমাণে পোনা আছে। সেম পুরো হাউস এইরকমই। এই যে আমি প্লেট নিচে দিলে হয়তো আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। সেম এইভাবে এটার মধ্যে অরেন্ডা, এখানে 10,000 পিসের অর্ডার আছে, এটাই অরেন্ডা। কিন্তু হাউসের সাইজ ভালো। এই যে ভরপুর পোনা, এটাই অরেন্ডা। এই যে দেখেন, ঠিক আছে। আর এইটার মধ্যে হলো লিচু, এই যে দেখেন, ঠিক আছে। সময় খুবই শর্ট ভাই, তাও ভিডিও লং হয়ে যাইতেছে। এটার মধ্যে হলো অরেন্ডা, সাইজটা আশা করি বুঝতে পারতেছেন। তারপর আমি আপনাদের দেখাই। এই যে দেখেন, এটা ডেলিভারি সাইজের চাইতেও একটু বড় হয়ে গেছে। এটাই অরেন্ডা, আলাদা বাছাই করা বিডের আর কি, এগুলো বিক্রি হবে না, ঠিক আছে। এইটাই অরেন্ডা, ঠিক আছে। এই দেখেন মিক্স গাপ্পি ঢুকে গেছে, গেল। এটার মধ্যে কিছু পোনা আজকে শিফট হবে, লিচু এবং অরেন্ডার। আর এটার মধ্যে কালকে শিফট করে দিছি, মানে ওইগুলোর মধ্যে রাখছি, এত অল্প জায়গায় এত পোনা রাখা হয়েছে, মাল মনে করেন যে মরে যাইতেছে, এরকম অবস্থা, মানে মরে যাবে। পরেই দেখেন আপনি নমুনাটা দেখেন, এগুলা কিন্তু আমি ভাই পাবলিককে শো করি না বিষয়গুলা, ঠিক আছে। আর আমি আপনার উপরে থেকে দেখাই যে হাউসের সাইজটা দেখেন, এই যে দেখেন এটা কত বড় হাউস দেখছেন। আর এই হাউসে এই যে পোনার নমুনা, ঠিক আছে, পোকা দিছি খাইতেছে। এটা ছোট সাইজ, এত ছোট সাইজ হাউজে ফালাইতাম না, কিন্তু ফালাইতেছে। এটা সেম দেখেন চারিদিকে একদম ছড়া ছিটায় রয়েছে, ঠিক আছে। এর কাছ থেকে দেখলে বুঝবেন। এগুলো যা আছে এনে ব্ল্যাক মোরের পোনা আছে, অরেন্ডার পোনা আছে, লিচুর পোনা আছে, বাবুলাইয়ের পোনা আছে, কয়েকটা আইটেম মেলানো, ঠিক আছে। এরপরে এই যে আপনার জন্য যে রাখা যে মালগুলা, হ্যাঁ এভাবে বুঝতে পারবেন না, এটা আমি আপনার পরে এক সময় ভিডিও করে দেবনি, ঠিক আছে, যে মালগুলো কি হইছে। ওই যে ট্রিপল এ গেট, ঠিক আছে, ওই মালগুলা। তার বাদে আপনার রুই কিনো এগুলোর মধ্যে আছে, চলে গেল, নিচে চলে গেছে। কিন্তু এখানে মাল আছে হিউজ, হিউজ বলতে ভালোই আছে। এই যে এত বড় হাউজে, 25 ফিটের হাউজে মনে করেন যে মাল জায়গা হইতেছে না, এরকম অবস্থা। যাই হোক, ভিডিও এমনিতেই লং হয়ে গেছে ভাই। এই হচ্ছে কাবজাব অবস্থা। এরপরেও ডিম ছাড়ে, আমি আপনারা দেখাই যে কালকে এই যে দেখেন, এই যেগুলো হ্যান্ডবিট করাইছি কালকে আগের দিন, হ্যাঁ এই যে কালকেও মনে করেন যে কত মাছ হাউজে ডিম ছাড়ছে, টিপা টিপা ছাইরা দিছি। এই যে অ্যাঞ্জেল আশা করি ডিম ছাড়া দিবে এটা। এই যে এই একটা দেখেন, এই যে উঠায় রাখছে, এটা এখনও চাপ দিলে মনে করেন যে ডিম বের হয়ে যাব, ঠিক আছে, ডিম নেওয়ার সময় পাই নাই। এই যে কাবজাব অবস্থা। তাহলে আমরা দেখাইলে কি দেখাইতে পারি ভাই, ধামাকা হবে শুধু, ঠিক আছে, দেখায় না। এই যে এইটার মধ্যে, এইটা তো দেখানো হয় না আপনাদের, আমি নিচে হাত দিই, এই যে এইটার মধ্যেও কিন্তু অরেন্ডার পোনা আছে, এগুলো বিক্রি হবে না, বাছাই করা মালের পোনা।